দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেল, যেখানে আজ Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির তরফে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। কিসের উদ্যোগ না Tourism Conclave. আমরা জানি পশ্চিমবঙ্গের ট্যুরিজম চিরকালই এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, কারণ এখানে সুন্দরবন যেমন আছে, এখানে তেমনি দার্জিলিংও আছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন জোড়াসাঁকোর বিধায়ক শ্রী Vivek Gupta. কথা বলে নেবো তার সাথে। বিবেকজি, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত। MCCI এর এই যে Tourism Conclave, এই যে উদ্যোগ কিভাবে দেখছেন?
আমি খুবই খুশি। আমি MCCI past president. আর আমরা সবসময় মানি কি বেঙ্গলে যা ট্যুরিস্ট পোটেনশিয়াল আছে, ওর ভারতে কোনো প্রদেশে ওইরকম পোটেনশিয়াল নেই। আমাদের যা জিওগ্রাফিক্যাল ডাইভার্সিটি, যা ডেমোগ্রাফিক্যাল ডাইভার্সিটি আছে, আর এর দিকে সব দিকে বড় ওয়ার্ল্ড ইউনেস্কো ডিক্লেয়ার করে দিয়েছে পুজোটা একটা মানে একটা গ্লোবাল কার্নিভাল আছে। মানে আমরা দিদিমণি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম প্রকল্প করে দিয়েছে কি পুজোর সময় 50,000 1 লাখ টাকা যদি 1 লাখ লোক যদি এসে এখানে থেকে এখানে ঘুরে বেড়ায় তাহলে কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর সিস্টেম, ইনফ্রাস্ট্রাকচার সব করে দিয়েছে। আমরা চাই সবাই আসুক, মার প্রণাম করি, মার আশীর্বাদ দিক, ট্যুরিজম করুক, পশ্চিমবঙ্গ দেখুন, গঙ্গাসাগর আছে, রিলিজিয়াস আছে, আপনার নেচার আছে, অ্যাডভেঞ্চার আছে, জলদাপাড়া ফরেস্ট রিজার্ভ আছে, টাইগার আছে, যা যা আপনি ভাবতে পারেন এটা ট্যুরিজমে আমার প্রদেশে সবকিছু আছে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার যে বিভিন্ন হিল স্টেশনগুলোতে বা বিভিন্ন জায়গাতে হোমস্টের ব্যবস্থা করেছে, এতে শুধু ট্যুরিজম ডেভেলপমেন্টই হচ্ছে না, কর্মসংস্থান হচ্ছে। এটাকে কিভাবে দেখছেন? আর কিছু সমস্যা হয়তো জমিগত থাকতে পারে, যে বড় বড় হোটেল নিতে গিয়ে করতে গেলে জমির সমস্যা, সেই জায়গাটাকে কিভাবে আপনারা রিকভার করার চেষ্টা করছেন?
আপনার সেকেন্ড পয়েন্ট আগে, জমির জন্য কোনো সমস্যা নেই। WBIDC কাছে আপনারা যদি যান, ল্যান্ড ব্যাংক আছে আপনার, আর না হলে প্রাইভেট ল্যান্ডও পাওয়া যায়, এটা কোনো নেই। আর অনেক হোটেল আসছে, তাজ গ্রুপ লাস্ট 2-3 বছরে 5-6টা হোটেল তৈরি করে নিয়েছে। আরো নানা রকম গ্রুপ আছে, পার্ক হোটেল আছে, অন্য গ্রুপ সব এখানে কাজ করছে। যারা যারা ল্যান্ড দরকার আছে, দেখুন আমরা ফ্যাসিলিটেট করতে পারি, কিন্তু ওরা নিজেও করছেন, ফ্যাসিলিটেশনও দিচ্ছে। হ্যাঁ, আপনার আগে কোয়েশ্চেনটা হোমস্টে, এটা দেখুন আমার মুখ্যমন্ত্রী CM মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় ইনোভেটিভ আইডিয়াস নিয়ে আসে। এই হোমস্টে হচ্ছে ওনার একটা ইনোভেটিভ আইডিয়া। লোকাল লোক কাজ পেয়ে যাচ্ছে, আর একটু বাড়ি থাকা একটা ইউনিক এক্সপিরিয়েন্স, কি ওই এলাকার মানুষ কি রকম থাকছে, ওর জীবন যাপন কিরকম করে, ওটা এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে। তো এটা আমার খুব ইউনিক এক্সপেরিমেন্ট, কিন্তু খুব সাকসেসফুল এক্সপেরিমেন্ট, আর এটাকে আমরা আরো রোল আউট করবো।
আর বাংলা নিয়ে, বাংলা ভাষা নিয়ে যেটা হচ্ছে এখন বিভিন্ন জায়গায় বাঙালিদের যে হেনস্থা হতে হচ্ছে এবং বাংলা ভাষা নিয়ে যে অবস্থান মঞ্চ করেছেন তৃণমূলের তরফ থেকে, কি বলবেন? বাংলা ভাষাকে এতটা ডিপ্রাইভ করার প্রচেষ্টা কেন?
মোদিজি বুঝে না, উনি, আমি কোনো কোনো সময় কনফিউজ হয়ে যায়, উনি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রধানমন্ত্রী আছেন না ভারতের প্রধানমন্ত্রী আছেন। আর আজকে বাংলা ভাষা এত সুন্দর ভাষা, আমাদের কনস্টিটিউশন 8 শিডিউলে আছে, 16 শিডিউলে আছে। আর এইসব ছাড়ুন না, মোদিজি বলে আমার মানে উনি গুরু হিসাবে মানে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসকে, রবীন্দ্রনাথ টেগোরকে, ওরা কোন ভাষাতে বক্তৃতা দিত, কোন ভাষাতে ওনার রচনা কৃতি আছে? সব তো বাংলা ভাষাতেই আছে। তো ওনার কৃতি শুনলে আপনার কানে ভালো লাগে, কিন্তু আমাদের কথা শুনলে ভালো লাগে না। এটা কি রকম হয়? আর ভাষা হচ্ছে মনের কথাটা, ভাষা হচ্ছে একটা এটা মনে জোড়াবের জন্য, ভাষা কোনো বাদ বিবাদের কথা না। আর বাংলা শুনুন, আর বাংলাদেশের জন্য একটা ক্লিয়ার করে দিচ্ছি, বাংলাদেশে আমরা তৈরি করলাম না, বাংলাদেশি তৈরি হয়েছে ওনাদের মানুষের জন্য, ওনাদের দেশের জন্য। কিন্তু আসাম, ত্রিপুরা, বেঙ্গল অ্যান্ড বাংলাদেশ, এই চার প্রদেশ আমি গ্যারেন্টি দিতে বলতে পারছি এখানে একটা বড় সংখ্যা বাঙালিরা থাকছে। তারপরে বিজেপি শাসিত না বিজেপি সাপোর্টেড, ঝাড়খণ্ড আছে, বিহার আছে, উড়িষ্যা আছে, এখানে দিল্লি আছে, প্রচুর জায়গা আছে। আর লাস্টে মোদিজি আপনার জন্য একটা জিনিস, আপনি বাংলা ভাষাকে টার্গেট করতে পারেন, কিন্তু সবার মন দিয়ে যে বাংলা ভাষা আছে ওটা তো আপনি বের করতে পারবেন না কোনোদিন।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিয়ে যান।
সবাই ভালো থাকুন, পুজো আসছে, পুজোটা ভালো করে কাটবেন, সেফলি থাকবেন, সব ইনস্ট্রাকশন মেনে চলবেন, খুব আনন্দ করবেন, খুব উৎসব করবেন।
অর্থাৎ যেমনটা জোড়াসাঁকোর বিধায়ক Vivek Gupta বলছেন যে এখানে জমির সমস্যা নেই, সরকারের কাছে ল্যান্ড ব্যাংক আছে, অর্থাৎ জমি নিয়ে কোনো সমস্যা হবে না। এবং সেই সঙ্গে জানাচ্ছেন সরকার সব রকম সহযোগিতা করতে প্রস্তুত এই পর্যটন শিল্পকে আরো উন্নয়ন করতে, আরো উন্নতিকরণ করতে, এবং সেই সঙ্গে কর্মসংস্থানেরও একটা দিক খুলে যাবে এই পর্যটনের উন্নয়নে, এমনটাই জানাচ্ছেন জোড়াসাঁকোর বিধায়ক Vivek Gupta, যিনি আবার Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ভূতপূর্ব বা প্রাক্তন সভাপতি ছিলেন। ভিডিও জার্নাল ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ।